তাদেরকে টাকা দিয়ে কেনা যায়, তাদের নৈতিকতা। এবং আমি এবার আসল ওই যে যেটা তাজুল ভাই বললেন, এই 20% লোক, 80 ভাগ না, এই 20%, 20 ভাগ লোক যারা নিজেদেরকে শিক্ষিত মনে করে, যারা নিজেদেরকে আধুনিক মনে করে, আরবান বা নাগরিক মনে করে, এই 20 ভাগ লোক হলো নষ্টের নষ্ট বাংলাদেশ। এই লোকগুলোর কারণেই সমস্ত কিছু করা সম্ভব। আপনি খোল নঞ্চে পাল্টে পাল্টে শুধু লেবাস বলে দেন, দেখেন আপনি একই জিনিস পুরনো ইয়াতে পাবেন। তো আমার বক্তব্য হলো এই যে 20 ভাগের মধ্যে যারা এই ক্ষমতার পরিবর্তনের নাম করে আজকে বসে আছেন এবং দেশের এই দুর্গতি দেখছেন, আপনি কোন দলের সাপোর্টার সেটা কিন্তু আমার যায় আসে না, আপনারা দায়ী থাকবেন, প্রত্যেকে দায়ী থাকবেন দেশের এই দুর্গতির জন্য, প্রত্যেকে দায়ী।
পরিত্রাণের পথ কি আছে? মানে এই মুহূর্তে তাজুল ইমাম কি বলবেন?